আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমাদের ডেলিভারি যাচ্ছে জর্ডান প্রবাসী এক বড় ভাইয়ের কাছে। সে জর্ডান থাকতেই আমাদের কাছে মুরগির বাচ্চাগুলো অর্ডার করেছিল। তো জর্ডান থেকে এসেছেন দেশে মাত্র দুই একদিন আগেই। তো দেশে এসেই আমাদের খামারে এসেছেন ভিজিট করতে। আমাদের খামারটি ভিজিট করেছেন এবং তাদের পছন্দের সেই টার্কির মুরগিগুলা আমাদের থেকে নিয়ে যাচ্ছেন। প্রায় বিশ থেকে পঁচিশ পিস বাচ্চা নিতেছেন। আর জর্ডান প্রবাসী যাবে পদ্মা সেতু কাঁঠালবাড়িয়া এই মুরগির বাচ্চাগুলো যাবে। তো ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়ের নাম সম্ভবত সুজন ভাই, সে জর্ডান থাকে। এক মাস ছুটিতে এসেছেন দেশে। তো ছুটিতে এসেই আমার বাসায় এসেছেন দুই দিন পরেই, বা দেশে আসার দুই দিন পরেই আমাদের বাসায় এসেছেন আমাদের খামারে। তো আমাদের খামারটি ভিজিট করার পর সে বিশ থেকে পঁচিশটি বাচ্চা নিয়ে যাইতেছেন আমাদের খামার থেকে। শুধু টার্কির বাচ্চা নিতেছেন বিশটি, পাঁচ পিস নিতেছেন ব্রাহ্মার। তো সুজন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে তার মনের আশা পূরণ হয়। তো আমাদের এই টার্কির বাচ্চাগুলো আজকে প্রায় পনেরো থেকে ষোলো দিন বয়স। তো সুজন ভাই আমাদের খামারে সরাসরি এসেছেন নিয়ে যেতে, তো আমাদের থেকে নিয়ে যেতেছেন। এবং টার্কি মুরগি কিভাবে পালবে, কখন কি খাওয়াবে, কখন কোন ভ্যাকসিন দিবে, কখন কি করবে, তা কিভাবে পালন করবে, তো সব ধরনের গাইডলাইন আমরা সুজন ভাইকে দিয়ে দিছি, জর্ডান প্রবাসী। তো তিনি সবগুলো নিয়ে নিয়েছেন এবং আমরা একটা লিস্ট তৈরি করে দিছি, সেই লিস্ট অনুযায়ী তাকে ওষুধ খাওয়াইতে বলেছি। এবং আমরা বলেছি যাতে মুরগির সমস্যা হলে আমাদের জানাবেন, মুরগির চাল চলাচল দেখে মুরগির কি সমস্যা সেটা দেখে আমরা ট্রিটমেন্ট দিব ভিডিও কলে দেখে। তো জর্ডান প্রবাসী সুজন ভাইকে আমরা সব ধরনের টেকনিক শিখিয়ে দিয়েছি এবং তাদের বাসায় আমাদের মুরগিগুলো যাইতেছে। তো তাদের জন্য আমাদের আন্তরিক ভালোবাসা এবং দোয়া রইল। আপনারাও দোয়া করবেন জর্ডান প্রবাসী সুজন ভাইয়ের জন্য। তো আপনারা চাইলে দেশের বিভিন্ন যে কোনো জায়গা থেকে আমাদের থেকে বাচ্চা হয়তো সরাসরি এসে আমাদের খামারটি ভিজিট করে নিতে পারেন, অথবা আপনারা যে কোনো জায়গা, যে বাংলার যে কোনো প্রান্ত থেকেই বাচ্চা অর্ডার দেন না কেন, আমরা ইনশাল্লাহ আপনাদের লোকেশন অনুযায়ী বাচ্চা কিন্তু পৌঁছাতে পারবো। তো আপনারা ইতিমধ্যে জানে জেনে জেনে গেছেন, যারা আমাদের কন্টিনিউ ভিডিও দেখেন তারা জানেন যে আমরা প্রায় ইতিমধ্যে বাংলাদেশের প্রায় প্রত্যেকটা অঞ্চলে আমাদের বাচ্চাগুলো পাঠাইতে আমরা সক্ষম হয়েছি। তো অনেকেই আমাদের বাচ্চা নিয়ে হ্যাপি আছেন, আর হ্যাপি আছেন এবং ভালো বাচ্চা পেয়েছেন। আমরা আল্লাহর রহমতে ভালো কোয়ালিটির বাচ্চা দিয়ে থাকি ইনশাল্লাহ। কখনো আমরা অভিযোগ পাইনি, সব সময় আপনাদের থেকে ইনশাল্লাহ ভালো একটা পরামর্শ পেয়েছি, ভালোবাসা পেয়েছি আপনাদের থেকে। আপনাদের ভালোবাসার কারণেই আজকে আমরা এত দূর। তো আপনাদের আমরা এক একটা কথা বলি সব সময়, যারা আমাদের থেকে বাচ্চা ক্রয় নাও করেন তাদেরও কিন্তু আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। এ থেকে ট্রিটমেন্ট না দেওয়া থেকে আমরা আপনাদের থেকে ভালোবাসা আরও বেশি পেয়ে গেছি। এই জন্যই যাতে আমরা, আপনারা হয়তো আমাদের থেকে বাচ্চা ক্রয় করেন নাই, ঠিক আছে, তারপরও আমরা আপনাদেরকে ট্রিটমেন্ট দিয়ে থাকি ভিডিওগুলো দেখে। তাই এতে আপনাদের থেকে আমরা সাপোর্ট আরও বেশি পেয়েছি, আপনাদের থেকে ভালোবাসা আরও আমরা বেশি পেয়ে গেছি। এখন আমরা ব্রাহ্মার পাঁচ পিস বাচ্চা দিলাম সেটি আপনারা দেখতে পারছেন। এখন তো আমরা প্যাকেট রেডি করতেছি এবং তারে আরও দুই থেকে তিনটা টার্কির বাচ্চা বেশি দিতেছি, সে আরও দুই তিনটা টার্কির বাচ্চা বেশি নেবে। আর এক কথা একটা কথা না বললে নেই, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা ছিলেন এতক্ষণ শরীয়তপুর শখের মুরগিওয়ালার চ্যানেল এবং পেজের সাথে, আমি ছিলাম শখের খামার থেকে মোহাম্মদ হযরত আলী গাজী। ধন্যবাদ সাথে থাকার জন্য। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আসসালামু আলাইকুম, সাথে থাকবেন।